হ্যালো গাইজ, আমি অঙ্কিতা, আবারও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome. After a long time আমি কিন্তু একটা লং ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। চলো দেখে নেওয়া যাক ভিডিওটা কিসের ওপরে।
আমি ফাইনালি রেডি হয়ে গেছি, তো এবার আমরা বেরোবো। মা রেডি হচ্ছে, ঠাম্মি রেডি হয়ে গেছে, ভাইও রেডি হয়ে গেছে। চলো বেরিয়ে তারপর দেখা হচ্ছে। আর আমাকে কেমন লাগছে জানাতে বলো না, একদম সিম্পল, জাস্ট দুটো কানের আর টিপ না পরলে নয়, মা চেঁচাবে বলে সেই জন্য দুটো কানের, নাহলে সেটুকুও পরতে ভালো লাগে না। কেমন লাগছে কিন্তু আমাকে অবশ্যই জানিও। ওকে, চলো দেখাচ্ছে।
তো যেমনটা তোমাদেরকে বললাম, আমরা যাচ্ছি হচ্ছে ভিড়িঙ্গি মন্দির। benachity মাকে অনেক দিন দেখা হয়নি, তাই হঠাৎ করেই আমাদের প্ল্যান হয়ে যায় benachity যাওয়ার জন্য। চলো benachity যাওয়ার পথে তোমাদের সাথে পুরো ঘটনাটাই শেয়ার করি। অ্যাকচুয়ালি আমি আর ঠাম্মি এদিকে বসেছি, ভাই আর মা ওদিকে বসেছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু মায়ের মন্দিরে পৌঁছেও গেছি। আর দেখতে পাচ্ছ মায়ের মন্দিরে পৌঁছাতে পৌঁছাতেই সমস্ত ফুলমালা দোকানে কত ভিড়। তো আমার যেটুকু মনের ইচ্ছা ছিল মাকে দেওয়ার জন্য সেটুকু কিন্তু আমি কিনে নিয়েছি। একটা জবা ফুলের বড় মালা, আলতা, সিঁদুর, ধূপ, প্রদীপ বা মোমবাতি যেগুলো ছিল, মিষ্টি, সব কিছু কিনে নিয়ে এবারে আমরা চারজনেই ঢুকছি মন্দিরের ভেতরে। আর মন্দিরের ভেতরে ঢুকতে না ঢুকতেই দেখি মন্দিরে প্রচুর পরিমাণে ভিড়। আর দেখো দেখো ওয়েদারটা কত সুন্দর ছিল সেদিন। ঠাম্মি তো কোথাও বেরোতে পারে না, তাই আমাদের অনেক দিন ইচ্ছে ছিল ঠাম্মিকে নিয়ে আবার বহুদিন পর এই মন্দিরে আসার। আগে মারা যখন উপোস করতো বা যখন বিপত্তারিণী ব্রত করতো তখন কিন্তু এই মন্দিরে এসেই মা ঠাম্মি পুজো করাতো, কিন্তু এখন ঠাম্মির শরীরটা অতটা ভালো নয় বলে আর আসা হয় না। তো দেখো মায়ের মুখটা দেখো, আর মাকে দেখলেই কিন্তু সমস্ত মনের ইচ্ছা বলতে ইচ্ছা করে বলো। মাকে দেখতে কিন্তু অপূর্ব লাগছিল সেদিনও রোজকার মতো। তো আমরা পুজো দেওয়ার পর এবার বাইরে বেরিয়ে এসেছি, মোমবাতি ধূপ প্রদীপ সব জ্বালিয়ে নিচ্ছি। আর সমস্ত জায়গায় যেখানে যেখানে আরও সব মন্দির রয়েছে মায়ের মন্দিরের পাশে সেগুলোতেও গেছিলাম। আর দেখতে পাচ্ছ রক্ত পড়ে রয়েছে, অ্যাকচুয়ালি সেদিন ছিল অমাবস্যা, তো সকাল সকাল বলি হওয়াটাই কিন্তু মায়ের মন্দিরে স্বাভাবিক ছিল, তাই না? তাই সেদিনও কিন্তু রোজকার মতো বলি হয়ে গেছিলো। আর মানুষজনের ভিড় ছিল অতিরিক্ত। অ্যাকচুয়ালি এই মন্দিরটা কিন্তু অনেক পুরনো এবং এখানে যে যার মনস্কামনা নিয়ে আসে তারকে কিন্তু মা কোনোদিনও খালি হাতে বেরোয় না। এই মন্দিরটার কথা কিন্তু তোমরা সবাই জানো, বেনাচিতিতে ভিড়িঙ্গি ma kali অত্যন্ত জাগ্রত এবং সত্যিই আমি বলছি নিজের দিয়ে মাকে যেটা বলবে সেটা কিন্তু তোমাদের পূরণ হবেই। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক আশেপাশে ছোট ছোট মায়ের মন্দিরও আছে অনেক। এখানে রয়েছে বজরংবলী আছে, গণেশ আছে এবং মা মনসা আছে, সমস্ত কিছুই কিন্তু এখানে রয়েছে। তো সবার কাছেই আমরা গেছিলাম এবং আস্তে আস্তে ধূপ নিয়ে যাচ্ছিলাম আর সবার কাছেই দিচ্ছিলাম। এদিকে আমি দিচ্ছিলাম কিছু, এদিকে মাও কিন্তু কিছু কিছু দিচ্ছিল। এরপর বলি ঘটনাটা। অ্যাকচুয়ালি ভাইয়ের অনেক দিনের একটা মানসিক ছিল যে মা কালীর মন্দিরে এই ভিড়িঙ্গি মায়ের কাছেই পুজো দেওয়ার। তো সেটা যখন করা হয়েছিল আজ থেকে প্রায় 2 বছর 2.5 বছর আগে, কিন্তু সেটা মানতটা এখনও পর্যন্ত পূর্ণ করা হয়নি। সেই জন্যেই কিন্তু আমরা চারজনে মিলে মা যেহেতু দিন দিয়েছে চলে এসেছিলাম মায়ের মন্দিরে সেই মানতই পূরণ করতে।
তো এবারে আমরা বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। আর দেখতে পাচ্ছ মন্দির থেকে বেরোতে না বেরোতেই কিন্তু বাইরে আমাদের টোটো কাকুও দাঁড়িয়েছিল। তো যাওয়ার আগে আমাদের প্রচুর খিদে পেয়ে গেছিলো, তার জন্য মা কিন্তু বাড়িতে কচুরি নিয়ে নিয়েছিল। এবং সেখান থেকে বেরিয়ে আসার সময় আমাদের ঠাকুরের মন্দিরটা কিন্তু এই benachity র মা ভিড়িঙ্গির কাছেই পড়ে থাকে। তাই আমরা টোটো কাকুকে বললাম যে একটু ভেতর দিকে নিয়ে যাওয়ার জন্য, কারণ ঠাম্মি তো আর বারবার আসতে পারবে না। ঠাম্মির কথা ভেবেই কিন্তু আমরা চলে আসি আবার আমাদের ঠাকুরের অনুকূল ঠাকুরের মন্দির। তোমরা এই রিলেটেড vlog তো প্রচুর দেখতে পাও, ঠাকুরকে নিয়ে আমি অনেক কিছুই ছেড়ে থাকি। তো এবারে আমরা বেরিয়ে যাচ্ছি মন্দির থেকেও এবং বাড়ি চলে যাওয়ার সময় আরেকবার লাস্ট বার দেখিয়ে নিই। চলো বাড়ি গিয়ে কথা হবে।
এখানে এন্ড করছি। ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করে দিও। আবার খুব জলদি তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো। বাই বাই, সবাই বাই বাই করে দাও।